কি করব, কোথায় যাব? না, এই জঙ্গলের মধ্যে গিয়ে আমি আত্মহত্যা করব, কেউ জানতে পারবে না। শালার জীবন আর রাখবো না। কি করে মরবো? যাই, যে কোনো একটা বড় গাছ দেখে উঠে পড়বো, শালা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো। যাই, হ্যাঁ, সামনের দিকে যাই।
বাম বলে কেন তুই এমন আপন বেগে কোথায় চলেছি?
ও সাধু বাবা গো, ও সাধু বাবা, আমি আর বাঁচতে চাই না গো, আমায় তুমি মরতে দাও গো।
বাম বলে কেন রে বেটা, তুই মরতে চাইছিস কেন? তোর কিসের দুঃখ?
সাধু বাবা, আমায় কেউ ভালোবাসে না গো, তাই আমি আর বাঁচতে চাই না গো। আমি কাজকর্ম করতে পারি না, তাই আমাকে কেউ দেখতে পারে না। আজকে সারাদিন কিচ্ছু খাইনি গো সাধু বাবা।
বাম হলে শোন, তোকে মরতে হবে না, আমি তোকে একটা ছাগল দান করছি। বাম হলে আইনে এই ছাগলটা নিয়ে যা।
হ্যাঁ সাধু বাবা, বাঁচাবার জন্য আমাকে আর জিনিস পেলে না, শালা আমি নিজে খেতে পাই না, এই ছাগলটাকে নিয়ে খাওয়াবো কি করে?
ওরে, এটা যেমন তেমন ছাগল নয়, এই ছাগলের কাছে তুই যা চাইবি তাই পাবি। কেমন? ইয়া বম ভোলে।
হ্যাঁ, ছাগলের কাছে যা চাইবো তাই পাবো। যাই, এই ছাগলটাকে বাড়িতে নিয়ে যাই, তাহলে আমার আর অভাব থাকবে না। চল আয়, তোকে কোলে করে নিয়ে যাবো, আয় আমার কোলে আয়। শালা কি সুন্দর ছাগলের বাচ্চা রে। যাই, আমি বাড়ি চলে যাই। তাই তো, কোথায় গেল? সে যে বেরিয়েছে ও দাদার কাছে টাকা চাইতে, এখনো তো আসছে না। এত দেরি করছে কেন? ও গিন্নি, গিন্নি রে দেখ কি এনেছি। হ্যাঁ, এ কি, তুমি কোত্থেকে ছাগল চুরি করে আনলে?
আমি চুরি করেছি? আমাকে চুরি করতে দেখেছিস কোনোদিন? তাহলে ছাগল পেলে কোথায়?
আরে শোন, আমি মনের দুঃখে বনে গিয়েছিলাম, সেখানে এক সাধু বাবার দেখা পেয়েছি, সাধু বাবা আমাকে ছাগলটা দিয়েছে।
বাবা বাবা, নিজে কি খাবে তার নেই ঠিক, এখন ছাগলটাকে কি করে বাঁচাবে?
আর ছাগল বাঁচাতে কি পয়সা লাগে নাকি রে? হ্যাঁ, মাঠ থেকে ঘাস এনে দিলে তো ছাগল খেয়ে পেট ভরে যাবে। হ্যাঁ,
তা ছাগলটা আনতে গেলে কোন দুঃখে?
বড় লোক হওয়ার দুঃখে।
হ্যাঁ, ছাগল দিয়ে বড়লোক হবে? কবে না কবে ছাগল বড় হবে, বিক্রি করবে, তারপর টাকা। এখন আমরা খাবো কি?
টেনশন করিস না গিন্নি, কোনো টেনশন করিস না, দেখ কি হয়। ছাগল ভাই, ও ছাগল ভাই, আমায় বেশ কিছু টাকা দাও দেখিনি।
এই দেখ গিন্নি, দেখ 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 কত টাকা। উমা, তাই তো, কত টাকা গো। ওগো সত্যি তো, এ তো খুব ভালো ছাগল। হ্যাঁ, কি আলাপ করছো ওরা? ছাগলে এত টাকা দিল আমাদের। হ্যাঁ, ছাগল ওদের টাকা দিচ্ছে। যাই, আমি কর্তাকে গিয়ে বলি যাই।
গিন্নি, তাহলে আর কোনো দুঃখ নেই, এই টাকা নিয়ে আমি বাজারে যাই। হ্যাঁ, কিন্তু সাবধান, ছাগল যেন বাড়ির বাইরে কোথাও না যায়।
ঠিক আছে, আমি ছাগলটাকে প্রয়োজন হলে ঘরের মধ্যে আটকে রাখবো।
হ্যাঁ, আমি তাহলে এই টাকা নিয়ে বাজার থেকে বাজার করে নিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ যাও। আয় আয় আমার সোনা মনা, আচ্ছা তোমাকে আমি মাঠ থেকে ঘাস তুলে এনে খাবো। হ্যাঁ, তোমাকে আমি মাঠে ছাড়বো না, তাহলে কে তোমাকে চুরি করে নিয়ে যাবে? আমার সোনা মনা, ছাগল সোনা।
কি বললে গিন্নি? ছাগল ওদের টাকা দিচ্ছে?
হ্যাঁ গো, ছাগলের কাছে তোমার ছোট ভাই টাকা চাইলো, আর কতগুলো 500 টাকা নোট, 200 টাকা নোট, 100 টাকা নোট, হ্যাঁ হুড় করে বের করে দিল।
বলিস কি রে? তাহলে ভাই তো আমার চেয়ে বড় লোক হয়ে যাবে। না, তা তো হইতে দেওয়া যায় না।
এক কাজ করো, তুমি যাও ছাগলটাকে চুরি করে নিয়ে এসো।
এই কি করে চুরি করব? ওরা তো ছাগলটাকে যত্ন করে রেখে দেবে পাহারা দিয়ে।
শোনো, এখন তোমার ভাই গেছে বাজার করতে, আর তোমার ভাইয়ের বউ হয়তো ওই জল টল আনতে যাবে রান্না করার জন্য, ঘরে কেউ থাকবে না, সেই সুযোগে ছাগলটা নিয়ে আসবে।
ঠিক বলেছিস গিন্নি, তাহলে তুই থাক, আমি যাই, দেখি সুযোগ বুঝে ছাগলটাকে নিয়ে আসি। হ্যাঁ, হ্যাঁ, এই তো বাড়িতে কেউ নেই, এই সুযোগে ছাগলটাকে চুরি করে নিয়ে যেতে হবে। যাই, কেউ নেই, কেউ নেই, তাড়াতাড়ি ছাগলটাকে নিয়ে চলে যাই। হ্যাঁ,
এ কি হারামজাদা ছাগল রে, আমাকে গুঁতো মারল। হ্যাঁ,
যাই করিস না কেন তোকে আমি ধরবই ধরবো। হ্যাঁ, চল চল, তোকে আবার ধরে নিয়ে ঘরের মধ্যে আটকে রাখবো, শালা ঘরের বাইরে বেরোতে দেবো না। চল চল আমার সঙ্গে। হ্যাঁ চল।
যাই, ছাগলটার জন্য ঘাস এনেছি, দুটো ঘাস খেতে দে। যাই, আয় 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 আয়। এ কি আমার ছাগল? হ্যাঁ, ছাগল কোথায় গেল? এ কি কোথায় গেল ছাগল? হ্যাঁ,
অগনি গিন্নি রে, এই
ওগো সর্বনাশ হয়ে গেছে, ছাগল নেই।
ছাগল নি মানে?
হ্যাঁ, এইমাত্র আমি ওর জন্য কটা কচি ঘাস আনতে গেছিলাম, এসে দেখি ছাগল নেই।
সর্বনাশ করেছে। আরে গিন্নি, আমার ছাগল কে নিতে পারে বলতো?
শোনো, এখানে তো দূরের লোক কেউ আসবে না, আশেপাশের মধ্যে শুধু তোমার দাদার বাড়িই আছে। তোমার দাদাকে গিয়ে জিজ্ঞাসা করো, হয়তো তোমার বৌদি ওই কাজটা করতে পারে।
ঠিক বলেছিস, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। যদি আমার ছাগল না দেয় তাহলে দাদার একদিন কি আমার একদিন। হ্যাঁ
হ্যাঁ, আমার এত বড় সর্বনাশ করলে তোদের মাথায় বাজ পড়বে, তোরা অকালে মরবি। হে ভগবান, তুমি এর বিচার করো।
এমনি ছাগল এনে লুকিয়ে রেখেছি, খবরদার কেউ যেন টের না পায়। হ্যাঁ
হ্যাঁ, যদি ওরা ছাগল খুঁজতে আসে বলবে যে আমাদের এখানে আসেনি।
এ দাদা, দাদা রে, এ দাদা, রে, এই আমার ছাগল দেখেছিস? না তো। ও ছাগল আমরা দেখবো কি করে? এই আমরা কি ছাগল চোর?
এই দাদা, আমি কি তোকে বললাম নাকি তুই ছাগল চোর? হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, সেরকম হয়ে গেল না কেসটা।
এই কি বলতে চাস তুই?
আমার মনে হচ্ছে তোরাই কাজ সেরেছিস না।
ওই তো, ওই যে আমার ছাগল লাগছে, তোদের ঘরের মধ্যে দিয়ে ছাগলের আওয়াজ হচ্ছে।
আয় খবরদার, আমার ঘরে ঢুকবি না,
বেরো বেরো এখান থেকে।
ভালো ভালো আমার ছাগল বের করে দে, তা না হলে কি কি করবি তুই? মারবি? তবে রে, তবে দেখাচ্ছি তোকে মজা। বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো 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 বাড়ি থেকে।
বাবা বাবা বাবা,
ঠিক ঠিক করেছে, দাও ওটাকে আরো ভালো কয়েকটা দিয়ে বাড়ি থেকে বের করে দাও। জঙ্গল। সাধু বাবা গো,
ও সাধু বাবা তুমি কমনে গেলে গো, ও সাধু বাবা গো, আমারে কি সর্বনাশ হইল গো, ও সাধু বাবা গো।
ভম ভোলে, একে রে, এই কাঁদছিস কেন? আমার সর্বনাশ হয়ে গিয়েছে। কি হয়েছে? আমার বড় ভাই আমার ছাগল চুরি করে নিয়ে গিয়েছে, আমি খুঁজতে গিয়েছি, আমাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে। বুঝতে পেরেছি। দাঁড়া, আমি তোকে একটি লাঠি দিচ্ছি, যদি সত্যি তোর দাদা ছাগল চুরি করে থাকে, ওর চোখের সামনে লাঠিটা ধরলেই ও অন্ধ হয়ে যাবে। বম বলে, বম বলে। এই লাঠিটা নিয়ে যা।
হ্যাঁ, এই লাঠিটা ওদের চোখের সামনে ধরলে অন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, যদি ছাগল ফিরে না দেয় তাহলে ওরা আর দৃষ্টিশক্তি ফিরে পাবে না, ছাগল ফিরে দিলেই আবার দৃষ্টিশক্তি ফিরে পাবে।
ঠিক আছে,
আমি তাহলে আসি। ভম বলে।
দাদা, এইবার তোকে দেখাবো মজা। যাই, এবার লাঠি নিয়ে বাড়ি যাই। হ্যাঁ, খুব মস্তানি দেখিয়েছিল, এমন মার দিয়েছি না, ও মার খেয়ে সুরসুর করে দৌড়ে পালিয়েছে।
দেখো, এবার এই ছাগলের জন্য আমরা অনেক বড়লোক হয়ে যাব, কিন্তু সাবধান, কেউ যেন জানতে না পারে, কেমন?
হ্যাঁ, কেউ জানতে পারবে না।
ওই দাদা,
দাদা রে,
কিরে তুই আবার এসেছিস?
হ্যাঁ, ভালো ভালো বলছি, আমার ছাগল ফিরিয়ে দে।
তোর অতবার খেয়েও লজ্জা হয়নি, আবার এসেছিস মরতে?
দাদা, আমি মরব না, তুই মরিবি, এখনই দেখা যাবে। তুই ছাগল দিবি কি না বল।
এই, আমি তোর ছাগল নেইনি।
নিসনি তো? ঠিক আছে। হেই লাঠি, দেখাও তোমার খেল। যে করেছে ছাগল চুরি, তার চোখ করে দাও অন্ধ সুশ্রী। এই দেখ, এই লাঠিটা ধরলাম তোর চোখের দিকে।
এ কি, আমার চোখ জ্বলে যাচ্ছে। আরে ও ভাই, আমার চোখ জ্বলে যাচ্ছে রে। আমি ও গো গিন্নি গো, কি হলো? কি হচ্ছে তোমার? আমি যে চোখে কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সে কি, তুমি দেখতে পাচ্ছ না? না। ও আরে আমি এখন কি করবো?
কেমন লাগে বল? আমার ছাগল দিবি কি না? ছাগল যদি না দিস তুই কিন্তু সারা জীবনের মতন অন্ধ হয়ে থাকবি।
ভাই, ছাগল দিলে আমি আর দৃষ্টিশক্তি ফিরে পাবো তো?
হ্যাঁ,
ওকে নে, কিন্তু শীঘ্র করে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
ছাগলটা নিয়ে এসো।
ও মা গো, এ কি সর্বনাশী কাণ্ড! এই যে ও ঠাকুরপো, এই নাও, এই নাও তোমার ছাগল, এই নাও তোমার দাদার চোখ ভালো করে দাও।
কথায় বলে না, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। দাদা
ভাই রে, আমার চোখটা একটু ভালো করে দে।
ঠিক আছে, দাঁড়া এখানে, আমি দেখাচ্ছি মজা। এই যে লাঠিটা তোর চোখের সামনে ধরলাম, হ্যাঁ লাঠি, আমার দাদার চোখটা ভালো করে দাও।
হ্যাঁ, এই তো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, দেখলি তো, কথায় কি বলে বলতো, ওস্তাদের মার শেষ রাত্রে। আমি আমার ছাগল নিয়ে চললাম।
না ভাই, আর তোর সঙ্গে হিংসা করবো না ভাই রে। আজ থেকে তুই আর আমি আবার সে আগের মতো মিলেমিশে থাকবো, কেমন?
ঠিক আছে, তাই হবে দাদা। তাহলে আর আমাদের কোনো বিবাদ নেই, এখন থেকে আমরা আবার সেই আগের মতন আপন ভাই ভাই, আমাদের কোনো ঝগড়া নাই। দর্শক বিন্দুরা।